আমি তো মানুষ ছিলাম সমাজ সংসার ছিল স্বপ্ন ছিল বারান্দার ফুল গাছ বাজার হাট বিকেলবেলার থিয়েটার বন্ধুর বাড়ি আর সবার মতো আমারও ছিল হঠাৎ কিছু লোক তুড়ি মেরে মুহূর্তে আমাকে নিষিদ্ধ বস্তু বানিয়ে দিল আর কি নষ্ট করেছিলাম আমি কিছুই তো ছিল না আমার শুধু ওই স্বপ্নটুকু ছিল ওই স্বপ্ন সম্বল করে বেঁচেছিলাম সুখে স্বস্তিতে ব্যস্ত শহরের ভিড়ে রোদে ভিজে আর সব মানুষের মতো আমার ওই সামান্য বেঁচে থাকাটুকু কেন কেড়ে নিতে হবে নিষিদ্ধ বস্তুকে গর্তে পুড়ে রেখেছে রাজার লোকেরা করা ডাইনিকে অবশেষে পাকড়াও করা গেছে পিটিয়ে পুরো বিশ্বকে জানিয়ে দিচ্ছে খবর ধর্মান্ধদের হাঁ করা মুখে ঢেলে দিচ্ছে সুস্বাদু খাদ্য সন্ন্যাসের জীব থেকে ছড়ানো হচ্ছে গনগনে লাভা কারোর খেলার জিনিস তো নয় আমার জীবন তো জীবন জনতার আদালত বলে কোন আদালত কোথাও কি নেই কোথাও কি নেই